আমার কাজ দেখে, আমার ভিডিও দেখে সবাই এত এত প্রশংসা করে না, মানে আমি নাকি খুব গুছালো, আমি সুন্দর করে কাজ করি, গুছিয়ে কাজ করি। আজকের এই ভিডিও দেখলে আর বলবে না আমি যে কতটা অগুছানো, এই ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। সকাল সকাল নাস্তা বানিয়ে নিচ্ছি, মানে নাস্তার জন্য তরকারিটা করেছি, ডাল দিয়ে সবজি করেছি। এটা কিন্তু বেশ ভালো লাগে, হোটেলে যেরকমটা করা হয়। সাথে নিয়ে নিচ্ছি একদম প্লেন সাদা সাদা ফুলকো ফুলকো লুচ মানে রুটি। রুটিটা বেশ ভালোই লাগছে কদিন যাবৎ। তার মধ্যে আমি কিন্তু ঠিকঠাক এখন ভিডিও দিতে পারছি না, মানে একটু ব্যস্ততার মধ্যেই কাটছে, আমি একটু বাসা থেকে দূরেই আছি। যাই হোক, হ্যাঁ, সকালে টিফিন টিফিন করে এখন টক রান্না করব। এই গরমে টকটাই যেন বেশ ভালো লাগে, আম দিয়ে টমেটো দিয়ে হ্যাঁ, টক করছি আর কি। আগে থেকেই সিদ্ধ করেছি, এখন ঘুটে নিলাম ভালো করে, বেশ ভালো করে ঘুটে তারপর ফোড়ন দিয়ে নেব। পাশে কিন্তু আমি লবণ দিয়ে মাছ মেখে রেখেছি, সাথে ঢেঁড়সও করেছি, মানে ঢেঁড়সও ধুয়ে রেখেছি। তার মধ্যে বাজার চলে আসলো, শাক চলে আসলো। মানে এই কলমি শাকটা সত্যি এত ভালো লাগে না আমার কাছে, ভেবেছিলাম রান্না করব না, রান্না না করে থাকতে পারলাম না, রেখে দিব ভেবেছিলাম। আর দেখো আমার আজকের এই কাজগুলি দেখো কতটা অগোছানো আমি আমার রান্নার রুমটা, মানে একটু ব্যস্ততার মধ্যেই কাটছিল ওই দিনটা। এটা কয়েকদিন আগের একটা ভিডিও ছিল জানো তো, মানে অনেক দিন আর আগে, দশ পনেরো দিনের আগের একটা ভিডিও। এত ব্যস্ততার মধ্যে কাটছিল না দিনটা, এর মধ্যে একদম অগুছালো। আর পুরোটা আমি আজকে দেখিয়ে নিলাম আমি যে কতটা অগুছানো। যাই হোক, একদিকে আমি রেডি করছি, অন্য পাশে রান্নাটা করছি। এর মধ্যে ওই টকের মধ্যে একটু মাছও দিলাম, কাইক্কা মাছ দিয়ে টক করছি, সাথে পুঁই শাক করবো, মানে ইলিশ মাছের মাথা দিয়ে একটু কালো জিরা ফোড়ন তেজপাতা সব কিছু দিয়ে এখন ইয়ে দিয়ে দিলাম, মানে পুঁই শাকটা দিয়ে দিলাম। আর এইদিকে টকটা কিন্তু টকবক টকবক ফুটতেছে। এই টকটা সত্যি অনেক বেশি মজা লাগে মাছ দিয়ে। এই টকটা কে কে খাও বলো তো আমাকে কমেন্টে জানাবে কিন্তু। আর পুঁই শাকটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, পাতাটা পরে দিই তাহলে না তরকারির কালারটা ঠিক থাকে, পাতাটা কালো হয়ে যায় না। কেননা পাতাটা হতে তো বেশি একটা সময় লাগে না গো, মানে ডোগা তারপর আলু এসব সিদ্ধ হতে সময় লাগে। অন্য পাশে কিন্তু আমার টকটা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু পুঁই শাকটাও হয়ে গেছে। যে পুঁই শাকটাও কিন্তু বেশ মজার। আজকে কিন্তু আমার অনেক রকমের আইটেমই হয়ে গেছে রান্না করতে করতে। যেদিন রান্না করি না এমনই হয় মাঝে মধ্যে। অবশ্য মেহমানও ছিল বাসায়, সেজন্য আরও করা হয়েছিল। তার মধ্যে করব পাবদা মাছ। পাবদা মাছের আগে লবণ হলুদ মেখে ধুয়ে নিচ্ছি। তার পাশে আমি একটু সিমের বিচি সিদ্ধ করে নিচ্ছি। সিমের বিচি কিসে দিব বলো তো, মানে ভিডিও দেখলেই বুঝতে পারবে। সিমের বিচিটা কিন্তু আমার বেশ পছন্দ, প্রায় তরকারিতেই কিন্তু আমি দিয়ে থাকি। এর মধ্যে কিন্তু এক এক করে আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর আজকে করব ডাটা দিয়ে মাছের ঝোল। অনেক দিন আমার মনে হয় এবছর আমি ডাটা খাইনি নাকি খেয়েছি ভুলে গেছি। ডাটাটা কিন্তু বেশ ভালো ছিল, প্রথমে ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু সিদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি, তারপরে ইয়েও হয়ে গেছে, মানে খেতেও অনেক বেশি ভালো ছিল। যে ডাটাটা দেখেই বোঝা যাচ্ছে অনেক মজার ছিল। আর অবশ্য ডাটা কিন্তু অনেক সময় ভালো পড়ে না, সিদ্ধ হয় না, তারপর পাঞ্চা একটা ভাব থাকে, এই আর কি। যাই হোক, ডাটা আলু সব কিছু আমি কষিয়ে নিচ্ছি। আমি আজকে ভেজে নিইনি, আমি তো বেশিরভাগ সময় ভেজে নিই, আজকে কষিয়ে নিয়েছি। তার মধ্যে কলমি শাকটাও আমি ধুয়ে কেটে রেখেছি। তার মধ্যে এখন আমি ওই যে সিমের বিচি ভেজে রেখেছিলাম, সিমের বিচি শুটকি সব কিছু দিয়ে মানে এই কলমি শাকটা রান্না করি আমি। এইভাবে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। কলমি শাকটা শুটকি দিয়ে সিমের বিচি দিয়ে আমরা সবসময় এইভাবেই খেয়ে থাকি, জানি না কে কীভাবে খায়। এইভাবে কেটে মানে শুটকি দিয়ে সিমের বিচি দিয়ে আসলে কি জানো তো, শাক খেয়ে নাকি ভালো বলতে নেই, ভালোকে ভালো বলবো না কেন বলো তো? আর অবশ্যই বলবো, কি জানি না, অবশ্য অনেকে না বলে শাক খেয়ে নাকি ভালো বলতে নেই। যাই হোক, এদিকে শাকটা বসিয়ে দিলাম। আর মাছের জন্য ডাটা আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এই যে শাকটা কিছু সিদ্ধ হয়ে আসার পরে আমি সিমের বিচিটা দিয়েছি। সিমের বিচিটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম অবশ্য, দেখতেই তো পেলে আগে। এভাবে দিলে কিন্তু বেশ ভালোই লাগে। আর একসাথে দিলে হয়তো সিদ্ধ হবে না, সেই জন্য একটু আলাদাভাবে সিদ্ধ করে দিচ্ছি। আর ডাটা তরকারিতে একটু রাঁধুনি দিলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এই যে ডাটার একটু পানসে পানসে থাকে, তারপর ওই ভাবটা থাকে না, বা সুন্দর একটা ফ্লেভার হয় এই রাঁধুনি বাটাতে। এর মধ্যে কিন্তু আমার শাকটা হয়ে গেছে, একদম শুকিয়ে নিয়েছি আমি, মানে শুটকি দিয়ে করেছি। শুটকির যে মানে অনেক সুন্দর একটা ঘ্রাণও বেরিয়েছে জানো তো, কি বলবো, শাক খেয়ে বলে ভালো বলতে নেই। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার মাছ ঝোলটাও হয়ে গেছে। সত্যি আজকে না আমার কাজ যে করতেছি না, যে দৌড়ের উপর কাজ করতেছি জানো তো, অনেকে ভাববে আজকে আমার সত্যি অগুছানো হয়ে গেছে। এটা হলো আমার ভিডিওর মানে ক্যামেরার পিছনের একটা ঘটনা। সবসময় ক্যামেরার সামনে কিন্তু আমরা অগুছানোটা নিয়ে আসি না জানো তো, একটু গুছিয়েই তারপরে ক্যামেরার সামনে নিয়ে আসি। আবারও দেখিয়ে নিচ্ছি রান্নার পর রান্নার রুমের অবস্থাটা একটু দেখো। এখন রান্না তো শেষ, এখন আবার গুছিয়ে নিব, একদম ফকফকে ঝকঝকে করে নিব, চুলাটাও মুছে নিব। এদিকে আমি ভাতের জন্য চালটাও ভিজিয়ে রেখেছি। এখন।